হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Electric Tips এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের সামনে একটি মাছ ধরার মেশিন নিয়ে হাজির হলাম। আর এই মেশিনটি অর্ডার করেছে ভৈরবের এক ভাই। তো এই মেশিনটি ভাইয়ের জন্য তৈরি করলাম। আর এই মেশিনটি আপনারা কাঁধে অথবা পিঠে করে মাছ ধরতে পারবেন। আর এই মেশিনটির জন্য একটি 30 এম্পিয়ার ব্যাটারি হলেই 5 ঘন্টা আপনারা অনায়াসে এই মেশিনটি দিয়ে মাছ ধরতে পারবেন। তাই আজকে আমি আপনাদের এই মেশিনটি লাইন দিয়ে দেখাবো যে আসলে মেশিনটি কীরকম কাজ করে। যারা শখের বিষয় বর্ষাতে মাছ ধরতে চান সেই সকল ভাইদের জন্য এই মেশিনটি দিয়ে 4 থেকে 5 ফিট অনায়াসে কাজ করে। এই মেশিনটি দিয়ে আপনারা বড় ছোট মাঝারো যে কোনো ধরনের মাছ আপনারা ধরতে পারবেন। তো আমাদের এই মেশিনটি নিজের হাতে তৈরি করা। এই মেশিনটি সহজে নষ্ট হয় না, আর নষ্ট হলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা সব পাশপাতি সব আমরা নিজেরাই তৈরি করেছি ফিটিং করে। ট্রান্সফরমার এখানে 3 3 6টি মোসফেট ব্যবহার করা হয়েছে, 8টি রেজিস্টার ব্যবহার করা হয়েছে, সাথে একটি কুলিং ফ্যান আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই মেশিনটি যদি কেউ নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে অথবা টাইটেলে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে মেশিনটি নিতে পারবেন। আর এই আপনাদের আমি এই মেশিনটি আজকে লাইন দিয়ে দেখাবো যে আসলে মেশিনটি কীরকম কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি 1000 ওয়াটের হেলুজিং এই মেশিনটি দিয়ে অনায়াসে ধরছে। বুঝতেই পারছেন এই মেশিনটি আসলে কীরকম পাওয়ারফুল একটি মেশিন। আর এই মেশিনটি খুব ভালোভাবে কাজ করে, আপনারা যে কোনো ধরনের মাছ আপনারা ধরতে পারবেন এই মেশিনটি দিয়ে। এটি আমাদের নিজের হাতে বানানো মেশিন। যদি কারো প্রয়োজন হয় তাহলে ভিডিও স্ক্রিন অথবা টাইটেলে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটি নিতে পারবেন। মেশিনটি দাম আমরা ভিডিওতে বলে দিই না।
মেশিনটি 30 এম্পিয়ার ব্যাটারি হলে আপনারা 5 ঘন্টা অনায়াসে মাছ ধরতে পারবেন এই মেশিনটি দিয়ে। মেশিনটি অনেক কাজ করে ভালো, যারা নিয়েছেন শুধু তারাই জানেন, আর যারা নেন নাই তারা অবশ্য জানেন না।